ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ যুক্তরাজ্যে সম্পদের পাহাড় গড়েছেন। সেখানে তিনি পাচারের অর্থে শুধু বাড়ি কিনেছেন প্রায় তিনশো ষাটটি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে বের হয়ে এসেছে ভিনদেশে হাসিনা শাসনামলের সাবেক এই মন্ত্রীর সাম্রাজ্য গড়ে তোলার গল্প। এ নিয়ে বুধবার রাত থেকে সারাদিন দেশ বিদেশে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। দেশ থেকে কীভাবে এত টাকা বিদেশে পাঠিয়েছেন তিনি, সেটি নিয়েই প্রশ্ন উঠেছে সকলের মনে। সাইফুজ্জামান চৌধুরীর এই বিপুল পরিমাণ বিত্তবৈভবের মালিক হওয়ার বিষয়ে বিস্ময় প্রকাশ করেছেন অনেকেই। যদিও বিগত সময়ে সাবেক আওয়ামী লীগ সরকারের প্রায় সব মন্ত্রী এমপিরাই দেশে বিদেশে অর্থের পাহাড় গড়েছেন। বিদেশে অবৈধভাবে অর্থ পাচারও করেছেন অনেকেই। এক্ষেত্রে দেশের ব্যাংকিং খাতকে নিজের স্বার্থ উদ্ধারে কাজে লাগিয়েছেন সাইফুজ্জামান চৌধুরী, যার মাধ্যমে ক্ষমতার অপব্যবহার করে টাকা পাচার করেছেন ভিনদেশে। এর আগে গত ফেব্রুয়ারিতে ব্লুমবার্গের এক বিশেষ প্রতিবেদনে সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন কোম্পানিগুলোর দুই হাজার ষোলো সাল থেকে যুক্তরাজ্যে প্রায় দুইশো মিলিয়ন পাউন্ড মূল্যের তিনশো পঞ্চাশটিরও বেশি সম্পত্তির রিয়েল এস্টেট সাম্রাজ্য গড়ে তোলা সহ সম্পদের বিশাল ফিরিস্তি তুলে ধরা হয়। যুক্তরাজ্যে কোম্পানি হাউসের কর্পোরেট অ্যাকাউন্ট, বন্ধকি চার্জ এবং এইচ এম ল্যান্ড রেজিস্ট্রির লেনদেনের উপর ভিত্তি করে এ পরিসংখ্যান তৈরি করা হয়, যা নিয়ে তখন থেকেই তোলপাড় শুরু হয়। এদিকে আঠারোই সেপ্টেম্বর বুধবার আল জাজিরার প্রচারিত প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ করে তিনশো ষাটটি বিলাসবহুল বাড়ি কিনেছেন, যা বাংলাদেশি অর্থে প্রায় তিন হাজার কোটি টাকার সমান। যুক্তরাজ্য ছাড়াও নিজের রিয়েল এস্টেট ব্যবসা সম্প্রসারণ করেছেন মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর ও মালয়েশিয়া পর্যন্ত। সব মিলিয়ে তিনি পাঁচশো এর বেশি বাড়ি কিনেছেন। এগুলোর মূল্য প্রায় সাতশো মিলিয়ন ডলার। আল জাজিরা বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশ ভালো সখ্যতা ছিল সাইফুজ্জামানের। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছেন, আমার বাবা শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন, আমিও তার কাছের লোক। শেখ হাসিনা আমার বস, তিনি জানেন যুক্তরাজ্যে আমার ব্যবসা আছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী দুই হাজার সতেরো সালের দিকে সম্পত্তি কেনা বাড়িয়ে দিয়েছেন। দুই হাজার উনিশ সালে যখন তিনি মন্ত্রী হন তখন তা আরও বেড়ে যায়। গত বছর বিনিয়োগকারীর ছদ্মবেশে আল জাজিরার সাংবাদিকরা সাইফুজ্জামানের চোদ্দ মিলিয়ন ডলারের ওই বাড়িটিতে যান। ওই সময় ছদ্মবেশী সাংবাদিকদের সাইফুজ্জামান বড়াই করে জানান, তিনি কুমিরের চামড়ার হাতে তৈরি করা জুতার উপর হাজার হাজার ডলার খরচ করেন এবং লন্ডনের সবচেয়ে দামি দোকান থেকে ইতালিয়ান স্যুট তৈরি করে পরেন।
উল্লেখ্য, সাইফুজ্জামান চৌধুরী রাজনীতিতে সক্রিয় হন তার বাবার মাধ্যমে। তার বাবা চট্টগ্রামের আনোয়ারা আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। বাবা মারা যাওয়ার পর ওই আসনে দুই হাজার তেরো সালে উপনির্বাচনে চট্টগ্রাম বারো আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। এরপর দুই হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে তিনি চট্টগ্রাম তেরো আসন থেকে আবারও নির্বাচিত হন। বারোই জানুয়ারি দুই হাজার চোদ্দ সাল থেকে সাত জানুয়ারি দুই হাজার উনিশ সাল পর্যন্ত তিনি ভূমি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি চট্টগ্রাম তেরো আসন থেকে আবারও সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সাত জানুয়ারি দুই হাজার উনিশ থেকে তিনি জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদে তিনি আবারও নির্বাচিত হন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে অসহযোগ আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে গেলে পরদিন ছয় আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলে তিনি সংসদ সদস্য পদ হারান।